একটা ঘটনা ভাইরাল হয়েছে এক স্বামী চার বোনকে বিয়ে করেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রাখছে আপনাকে তো। আপনারা কেমন আছেন?
আমরা তো আছি ভালো। সোশ্যাল মিডিয়াতে এই যে আপনাদের ভিডিও প্রচুর ভাইরাল হয়েছে। আপনি নাকি এক সংসারের চার বোনকে বিয়ে করেছেন?
হ্যাঁ ক- ঘটনা সত্য।
এই যে আপনার পাশে যে চারজন বসে আছে এই চারজন কি আপনার বউ?
হ্যাঁ হ্যাঁ এই চারজনই আমার বউ।
আচ্ছা বুঝলাম না। আপনার তো বয়স মাসাল্লাহ ভালোই হয়েছে।
হ্যাঁ বয়স হয়েছে।
তারপর এক ফ্যামিলির চার বোনকে আপনি বিয়ে করলেন এরা কি বোন চারটাই নাকি আরো দু একটা আছে বোন?
না এরা চার বোনই।
চার বোনই এরা?
হ্যাঁ হ্যাঁ।
চার বোনকে বিয়ে করলেন রহস্য কি? কিভাবে কি কি করলেন ভাই?
এমনি রহস্য কিছু না মানে আমি যখন প্রথমটা বিয়ে করি এটা বড় বউ।
হ্যাঁ। বড় বউ হ্যাঁ।
তো বিয়ে করলাম বাচ্চা কাচ্চা হইলো না।
বাচ্চা কাচ্চা হয় না না?
অনেকদিন সংসার করার পরে না বাচ্চা কাচ্চা হয়ই না। তারপরে আমি অন্য কোথাও বিয়ে করতে চাইলাম তখন আমার বউ কয় যে তুমি আর একটা বিয়ে করবে যেহেতু আমার একটা সতীন হইব তে ঝগড়াঝাটি হইব সংসারে অশান্তি লাগবো তে তুমি এক কাজ করো আমার ছোট বোনকে বিয়ে করো।
হ্যাঁ। হ্যাঁ।
না বেরো আর ছোটটা বিয়ে করলাম।
ছোট কোনটা তারপরে কোনটা মেজো কোনটা?
এটা এটা মেজো।
আপনি মেজো?
জি।
ও আচ্ছা তারপরে?
তে হেটারও দেহ ভাই বাচ্চা কাচ্চা হয় না।
হ্যাঁ তারপর?
আবার বিয়ে করার চিন্তা ভাবনা নিলাম। আমি আবার ডাক্তারের দেওয়া টেস্ট করছি পরীক্ষা করছি আমার কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
না সমস্যা হবই।
ওদেরই সমস্যা তারপরে তারপরে বিয়ে করলেন কোনটা সেজোটা কোনটা?
হ্যাঁ এটা এটা এটা।
এইটা সেজো আপনি সেজো?
হ্যাঁ
জি।
আচ্ছা আচ্ছা তারপরে
তারপরে এটারও বাচ্চা কাচ্চা হয় না সব বাজা।
হ্যাঁ।
কি করবো পরে করলাম তাহলে আর একটা বিয়ে করি। আমার তো বলা একটা লাগবে কারণ আমার ধন সম্পদ কে খাইবো আমার সংসারে বাতি চালানোর মতো কেউ নাই তা আমার তো একটা বাচ্চা কাচ্চার দরকার আছে হোক মেয়ে হোক ছেলে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
তে হচ্ছে না কয় তাহলে বিয়ে যেহেতু করবাই তাহলে আর একটা চান্স নাও আমার ছোট একবার ছোট বোনটাকে নাও।
ছোট বোন কোনটা এইটা আপনি ছোট বোন আচ্ছা আচ্ছা তারপরে
এইটাই হ্যাঁ। এইটা সব এটারে বিয়ে করলাম এইটারে চার বছর ধরে বিয়ে করছি এখন এটাও একটা বাচ্চা দিবার পারতেছে না।
হ্যাঁ।
এখন তো আমার বিয়ে আর একটা করা লাগবে আমি ভাবতেছি।
এখন ও ওদের ঘরে তো বোন আর নাই নাকি?
না না, ওদের করার নাই
আচ্ছা আপনাদের সম্মতি কি বলেন তো আপু বলেন আপনি তো বড় বউ বলেন।
আমার সম্পত্তি আহ, মানে সম্মতি কি বলবো আমরা চারটা বোন চারটা বোনের একটা বোনেরও বাচ্চা হয় না।
সম্মতি কি বলেন?
এখন আমাদের তো অনেক সয় সম্পত্তি আছে এখন আমাদের তো একটা সন্তানের প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ।
এজন্য আমরা চার বোনের সিদ্ধান্ত নিছি যে আমার স্বামীকে আমরা আবার বিয়ে দিব একটি সন্তানের জন্য।
আবারও বিয়ে দেবেন? আবারও বিয়ে দেবেন?
আবারও বিয়ে দেব।
তাহলে তো মনে করে যে যে পাঁচ বউ হয়ে যাবে তাই না?
হ্যাঁ পাঁচ বউ হবে তবু তারপর তো আমরা একটা সন্তান পাবো।
মানে আপ মানে আপনাদের কি মনে হচ্ছে মেজ বউ এ- একটু বলেন যে মানে আপনাদের বংশে এরকম বাচ্চা কাচ্চা হবে না এ- এরকম মনে হচ্ছে?
আসলে বিষয়টা হয়েছে আমার আপুর যখন প্রথম বিয়া দিলাম তে আমার আপু আবার অন্যরকম ভাবছে যে আমার স্বামীর সম্পদ মানুষে খাবে কিসের জন্য?
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমার ঘরে তো চারটা বোন তিনটা বোন আছে।
হ্যাঁ।
তে পরে আর কি আমারে বললো তা আমি রাজি হইলাম। যে আমি আবার- তাছাড়া মনে করেন হ্যাঁ হ্যাঁ সম্পদ দেখে রাজি হয়েছি।
মানে ও- ওনার সম্পদ দেখে রাজি হয়েছেন নাকি? আচ্ছা এই যে সেজু আপু আপনি বলেন এখন আপনার স্বামী তো আরো একটা বিয়ে করতে চাচ্ছে হ্যাঁ না আপনি কি বিয়ে দিতে রাজি নাকি
আমার আপুরা যদি বিয়ে করায় আমি তাদের সাথে একমত।
ছোট আপু আপনি কি বলেন?
আমি একমত না তারপর আমার বলতে হবে একমত যেহেতু আমাদের ঘরে একটা সন্তান নাই এর জন্য তাদের বিয়ে দিতেই হবে আমার।
দেখেন এ- এদের মনে প্রচুর হিংসা আছে বুঝছেন?
হিংসা কিরকম?
হ্যাঁ আমি বললাম দেখো তোমাদের যখন বাচ্চা কাচ্চা হইলো না আমি দিয়ে একটা বাচ্চা দত্তক নিয়ে আসি।
হ্যাঁ
অনেক জায়গাতে কিন্তু বাচ- বাচ্চা দত- দত্তক পাওয়া যায়।
হ্যাঁ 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 পাওয়া যায়।
পাওয়া যায় না?
হ্যাঁ।
আমি একটা বাচ্চা দত্তক এনে দিই। কয় না মানুষের বাচ্চা আমরা কেন পেলে বুঝে মানুষ করবো?
তাহলে এ- এখন যে আপনাদের কারোই বাচ্চা হলো না, এই যে মনে করেন যে যে আপনাদের যদি আর একজন সতীন আসে, সম্পদ তো তার হয়ে যাবে, ভাগ পাবে, আবার বাচ্চাও যদি তার হয়, আদরটা একটু বেশি হয়ে যাবে না তার?
এই সম্পদের বাঘ পাবে বলে আমরা একে একে করে চারটে বোন বিয়া বসলাম।
হ্যাঁ
এখন আমরা কেউ সন্তান দিতে পারলাম না। এখন তো আমরা অবারক, এখন বাধ্যতামূলক। এখন
এখন তাহলে কি ধরনের সতীন চাচ্ছেন আপনারা বলেন?
আমরা চাচ্ছি যে আমাদের মতনই যাতে মিলামিশা থাকে, আমরা সতীন হিসাবে দেখবো না, বোন হিসাবে দেখবো।
বোন হিসাবে আপনি কি বলেন ভাই, শর্টকাটে বলেন।
হ্যাঁ আমি আর একটা বিয়ে করবোই মানে আমার একটা বাচ্চা লাগবে।
আর একটা বিয়ে করে যদি তার করে যদি সন্তান হয় তাহলে এদেরকে কি বলে দেবেন নাকি আপনি?
না না না, ভুলবো কেন?
দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন ও, আহ, সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানা নাকি?
হ্যাঁ রাই বলছেন
রায়গঞ্জ থানা, এই রায়গঞ্জ থানায় আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে নজরুল।
আপনার নাম নজরুল।
জি।
এই যে নজরুল ভাই, উনি চারটা বিয়ে করছে একটা সন্তানের জন্য। যদি আচ্ছা কোনো বিবাহিত মহিলা হলে হবে?
হ্যাঁ যদি এ, এক- একটা দুটা সন্তান হয়েছে বা স্বামী মারা গেছে এরকম আহ, মহিলা হলেও চলবে আর কি।
হ্যাঁ। আপনাদের কোনো আ- আপত্তি নাই তো এরকম হলে?
না আমাদের কোনো আপত্তি নেই।
না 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 আমাদের বোর কোনো প্রয়োজন নেই আমাদের একটা সন্তানের প্রয়োজন যার কারণে।
যাক, যদি এমন কোনো আপু থেকে থাকেন, কারো ঘরে যদি কোনো মেয়ে থাকে, বোন থাকে, আপনারা আপনারা তো দেখলেন সব কাহিনী শুনলেন, সব কিছু বুঝলেন, তাহলে মনে করেন যে যদি কেউ বিয়ে করতে চান এই ভাইকে, এদের চার বোনের সতীন হতে চান কেউ, তাহলে আহ, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপ- আপনার কোনো নাম্বার নাম্বার আছে নাকি আমাদের সাথে যোগাযোগ করলে হবে?
আপনাদের সাথে যোগাযোগ করলে পারে আপনারা নিয়ে আসবেন।
আর এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেন। দেখেন একটা সন্তান যার না আছে সেই বোধে সন্তানের যন্ত্রণা, সন্তানের কষ্ট। আজকে দেখছেন এই যে একটা ঘরে কিন্তু চারটা বোন আর একটা স্বামী, পাঁচজন মানুষ কিন্তু একটা সন্তানের জন্য কত কষ্ট করছে। আপনারা এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, যাতে করে ওনারা একটা সন্তানের মুখ দেখতে পারে, নতুন করে উনি একটা বিয়ে করতে পারে।